এই যে আমাদের সুলতান, এগুলো সব দুই দাঁত বয়স। এই যে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম ছিল দেখতে। এই যে ওঠো ওঠো ওঠো। এই যে একটা দেশি টেঙ্গুর, আর এই যে আরেকটা, দেখি তো। এগুলো সব কুরবানির জন্য তৈরি করা হচ্ছে, ছোট ছোট গরু। আর এই হলো খামারের বর্তমান পরিস্থিতি। সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।